ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারাই বোঝে যে কষ্ট কাকে বলে, কত প্রকার ও কী কী। যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তারাই জানে যে ভিডিও বানাতে কীরকম তাদের কষ্ট হয়, ভিডিও এডিট হ্যান ত্যান আরও কত রকমের ঝামেলা আছে তাদের। সো গাইস, একটা ছেলে যখন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তখন তার মনের ভিতরে কত আশা থাকে যে আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন ইউটিউবার হব, আর কত রকমের আশা থাকে তার ভিতরে। সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি ali gaming অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, তোমরা যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। সেই ছেলেটা একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হবে, যেটা একদম প্রো লেভেলে। তারপরেও ছেলেটা মানে আশা যে সে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হবে, হঠাৎ করেই তার সেটটা হারিয়ে যায়। সেটটা হারানোর পরে ছেলেটা একদম নিরীহ হয়ে পড়ে। আর তার আগে একটু ঘটনা বলি, ছেলেটা সেট হারানোর আগে যখন ছেলেটা গেম প্লে করতো, যখন ছেলেটা ইউটিউবে ভিডিও বানাইতো, যখন ভয়েস দিত, তখন অনেকেই বলতো যে এই ছেলের জন্য একটা চশমা আর একটা লাঠি রেডি করে রাখতে হবে, যে কোনো সময় ছেলেটা আর কিছুদিনের ভিতরে হয়তোবা মানে চোখে দেখবে না, লাঠি হাতে নিয়ে বেড়াতে হবে। অনেক রকমের কথা বলে অনেকেই, বলে যে এই ছেলেটা ভিক্ষে করে খাবে, আর অনেক রকমের যে গেম খেলে কি করিস, হ্যান ত্যান, সারাদিন তো এই গেমের পাশনে তুই পাসটা কি, আরও অনেক রকমের কথা বলে। তোমরা এগুলো কথা অনেকেই সম্মুখীন হও। এই গেম খেলার কারণে অনেকের ফোন আটকে ফেলে, অনেকে ফোন মনে করেন যে মানে ভাঙিয়ে ফেলে, আরও অনেক রকমের আছে ভাই। যারা এই যে ফোনে গেম প্লে করে বা ইউটিউবিং কন্টেন্ট ক্রিয়েটর, তারাই বোঝে ভাই কষ্ট কাকে বলে। সো গাইস, যখন ছেলেটা সেটটা হারালো, হারানোর পরে ছেলে একটা কি করবে এখন নির হয়ে বসে থাকে একটা বাটন ফোন হাতে নিয়ে। তখন সবাই বলে কি, আরে ছেলেটা মনে হয় মা মারা গেছে, ছেলেটা মনে হয় বাবা মারা গেছে। অনেকে আবার এর কি করে বলে, আরে ছেলেটা বউ মারা গেছে, ছেলেটা ইতিম হয়ে আছে ভাই, ছেলেটা দিক কেউ দেখে না রে ভাই। মানে এরকম অনেকজনই কত রকমের কথা কত কথা বলে ভাই। ছেলেটা অনেক কষ্ট নিয়ে সব চুপ করে শুধু শুনে গেছে যে সময় একদিন ওই ছেলেটারও আসবে। সো ছেলেটা এরকম মানে ছেলেটা অনেক ভদ্র ছিল বা কারোর সাথে এরকমভাবে কাজে কাজে ধরা করে নাই। যখন ছেলেটা একাকী বসেছিল, একা একা বসে বাটন ফোন টিপতো, মানে ভাল লাগে না, কি করবে, মানে সে মনে করেন যে কাজ করতো, তখন তার কোনো কাজ নাই, অফ সিজন, ছেলেটা গেম প্লে করতো, ভিডিও বানাইতো, এটাই হচ্ছিল ছেলেটার কাজ। আর যখন অফ সিজনে কোনো কাজ নাই তখন ছেলেটা কি করবে, ওই বাটন ফোন নিয়ে বসে থাকে। অনেকেই ওর ছেলেটার অনেক লাভার আছে, হেটার আছে না, এলাকার পোলাপান ছোটোখাটো বড় সবাই যে এর কি করতো, কি খবর ইউটিউবার কেমন আছো, আরে তোমার সেটটা হারায় গেছে, তুমি এখন ইতিমের মতো বসে আছো, তুমি এত ভদ্র হইলে কবে, হ্যান ত্যান, আগে তো তুমি টাচ মোবাইল টিপতা, এখন তুমি বাটন মোবাইল টেপো, আহ এটা কি তোমার হাতে লাগে, এত ছোট ফোন, মানে কত রকমের কত কথা বলতো ভাই ছেলেটাকে। ছেলেটা শুধু মুখ বুঞ্জে সব সহ্য করে যাইতো, কোনো কিছু বলতো না। যখন ছেলেটার একটা বন্ধু জানতে পারলো, ছেলেটার বন্ধু একটা অনেক বড় লোক, যখন জানতে পারলো যে ওর ফোন হারায় গেছে, তখন তার বন্ধুরা বললো যে চলো আমি তোমাকে একটা ফোন কিনে দেবো, তুমি আমাকে 2-3 মাসের মধ্যে টাকাটা পরিশোধ করে দিও। যখন ছেলেটা বললো আচ্ছা ঠিক আছে, তখন ছেলেটার পক্ষে অনেক ভালো হলো। তার কারণ তার বন্ধুরা যদি ওই সময় যদি তাকে ফোনটা না কিনে দিত, এমনিতে তো ইউটিউবে ডাউন খাইছে, সাবস্ক্রাইবার কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে, তার মনে করেন যে আর ভিউ আসে না, চ্যানেলটা ডাউন হয়ে গেছে, অনেক রকমের ঝামেলা দেখা দিচ্ছে তার ফোনে। যেহেতু আপনার প্রায় 1 থেকে 1.5 মাসের মতো ছেলেটার কাছে ফোন ছিল না, সে ভিডিও দিতে পারে নাই, এই কারণে ছেলেটা ইউটিউবে ডাউন খেয়ে গেছে। আর ছেলেটা অনেক ভালো গেম প্লে করতো, কিন্তু কেউ সাপোর্ট করতো না। ঠিক আমাকেও যেমন কেউ সাপোর্ট করে না, ওরকম ছেলেটাকে কেউ সাপোর্ট করতো না। সো গাইস, যখন তারপরে ছেলেটা ফোনটা কিনলো, অনেক মানে যখন ছেলেটা কাম ব্যাক করলো, অনেক সুন্দর গেম প্লে দেখানো শুরু করলো, যখন ছেলেটা প্রতিনিয়ত ভিডিও দেওয়া শুরু করলো, তখন আস্তে আস্তে সবাই তাকে সাপোর্ট করা শুরু করলো। ভাই ছেলেটা তো মনে করেন যে অল্প কিছুদিনের ভিতরে মনিটাইজেশন অন করে এখন অনেক টাকা ইনকাম হয়ে, মানে অনেক টাকা ইনকাম করে। আর তোমাদের মানে আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদেরকেও মানে অনেক সময় গিফট করে থাকে। আমরাও যখন বড় ইউটিউবার হবো তখন আমরাও গিফট করবো। আর গাইস একটা কথা, তোমরা যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। টিকটকার নোমান ভাই যে 1 মিলিয়ন ফলোয়ার্সের মালিক, আর ইউটিউবে হচ্ছে 200K subscriber, সেই নোমান ভাই আমাকে ফলো ব্যাক দিয়েছে টিকটকে, আর নোমান ভাই আমাকে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিও দেখে। আর তোমরা কেন আমার ভিডিও দেখবে না ভাই? অত বড় একজন সেলিব্রিটি, 200 সাবস্ক্রাইবারের মালিক, সেই নোমান ভাই যদি আমার ভিডিও দেখে, তোমরা কেন আমার ভিডিও দেখবে না ভাই? সো ভাই নোমান ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখে বা আমাকে সাপোর্ট করে। নোমান ভাই আমি অনেক বড় একজন বিগ ফ্যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।